আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাস্ট যে আমাদের সাদা খরগোশে বাচ্চা দিয়ে দিয়েছিল তিনটা বাচ্চা, তো মাশাআল্লাহ এই বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। প্রথমবারের মতো ওরা পৃথিবীর আলো দেখলো আজকে, ওদের আজকে চোখ ফুটেছে। এই যে দেখেন আমাদের সাদা খরগোশের বাচ্চাগুলা, তিনটা বাচ্চারই চোখ ফুটেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আজকেই ওদের চোখ ফুটেছে। আজকে ওদের বারো দিনের মতন বয়স হয়েছে, বারো দিনের কালা ওদের চোখ ফুটেছে। আর আমাদের বাকি খরগোশগুলোও আছে, এই যে দেখেন কালো খরগোশের বাচ্চাগুলো মাশাআল্লাহ ওদের এক মাস এর মতো হয়ে গিয়েছে বয়স। ওরা এখন সবকিছুই খেতে পারে। দেব মায়ের দুধ একবার করে ওদেরকে খাওয়ার জন্য দেই। আর আমাদের যে আগের পাঁচটা সাদা খরগোশের বাচ্চা ছিল, ওদের মধ্যে চারটা খরগোশের বাচ্চা আমি আমার দুই ভাইকে দিয়ে দিয়েছি। আর এই যে এই বাচ্চাটা রয়ে গিয়েছে, আর আরো চারটা বাচ্চা ওদেরকে দিয়ে দিয়েছি, ওদেরকে আর আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারবে না। আর এই যে দেখেন আমাদের গিনিপিগগুলা, ওদেরকেও এনেছি অনেকদিন হয়ে গিয়েছে, তো ওরা হয়তো প্রেগনেন্ট, হয়তো ওরা কয়েকদিনের ভিতরেই হয়তো বাচ্চা দিবে। গিনিপিগ মূলত আড়াই মাসের মতন হলে বাচ্চা দিয়ে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।